আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে একেবারে নতুন বানানো কিছু গাছের আপডেট দিতে চলে আসছি। সো কেমন কি থাকবে এই গাছগুলোর প্রাইস এবং কোথা থেকে কিভাবে কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো সেটা বলে দিব এই ভিডিওতে। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 7182 বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও রাকিব এন্টারপ্রাইজ 01 ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আজকে আমরা অনেকদিন পরে একদম কোয়ালিটির, মানে হাই কোয়ালিটি, লো কোয়ালিটির সব কোয়ালিটি নিয়ে ভিডিও করব।
ওকে
এবং এই ভিডিওটার প্রোডাক্টগুলো একদমই নিউ অ্যারাইভেল, একদম 2026 সালের ট্রেন্ডে এই প্রোডাক্টগুলোই থাকবে ইনশাল্লাহ। আমি বলতে পারি কেন, একদম আগের বছরের এও নাই, মানে সব এই বছরের নতুন কালেকশন, মানে এর আগে কখনো বিক্রি হয় না এগুলো।
ওকে, আচ্ছা
আর এর মধ্যে শুধু এই চেরি ব্লুসমের দুইটা ভেরিয়েশন আছে, কিন্তু তাও ভিন্ন, মানে কোয়ান্টিটি বেশি, সাইজ বড়, কিন্তু একটু ভিন্নভাবে করছি।
আচ্ছা, ভিন্নভাবে করছো,
হ্যাঁ, তো প্রথমে চেরি ব্লুসম দিয়ে শুরু করি।
আচ্ছা, মেকিং ভিন্ন, চেরি ব্লসম,
এটা আমাদের পেস্ট কালারের, এটা একদম নতুন আসছিল আমাদের।
হুম,
এটা এর আগে দুই একবার অ্যাভেলেবেল করছিলাম, কিন্তু 26-এর জন্য আমরা 100% রেডি প্রোডাক্ট।
স্টক,
এই যে এটার স্টক আছে হিউজ পরিমাণ। এটা হচ্ছে সম্পূর্ণ সুন্দরী গাছের কাঠ।
আচ্ছা,
আপনারা অনেকেই মনে করেন যে আপনার সুন্দরী গাছটা কি, এটা হচ্ছে একটা বনের মধ্যে হয়, that's it.
hmm,
এটার মানে গুণ বা পোকামাকড় হবে না, সম্পূর্ণ উডেন কেয়ার করা। এবং এটা ঢালের সাইজটা মোটা, 1 2 3 4 5 6, 6টা ডালের মধ্যে একটি প্রোডাক্ট আমরা রেডি করছি। এটার সাইজ হচ্ছে 6 ফিট এবং ফুলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এটা আপনারা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, গ্যারান্টি থাকবে 5 বছর। কোনো রকমের রং কষ উঠলে আপনি চেঞ্জ নেবেন টাকা ইনশাল্লাহ।
ওকে,
এটার প্রাইস থাকছে 4500 টাকা। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আগের থেকেও ফ্রি। এখন নতুন করে বলে দিই, নতুন বছর কোনো কিছু চেঞ্জ হবে না এই দিক থেকে। ক্যাশ অন ডেলিভারি পাবেন, প্লাস হচ্ছে আপনি ফ্রি হোম ডেলিভারিও পাবেন।
free home delivery,
তারপরে এটা হচ্ছে চেরি ব্লুসমের, এটা 7 ফিট আপু, 7 ফিট থেকে 2 ইঞ্চি বেশি হবে, কম হবে না।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে 6টা ঢালের মধ্যে, এটা হচ্ছে চেরি ব্লুসমের পাতা সহকরটা, এটা পাতা কিন্তু পাতা আছে এটা।
পিঙ্ক, হ্যাঁ, পাতা সহ, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে 5500 টাকা, হিউজ কোয়ান্টিটি ফ্লাওয়ারের ইনশাল্লাহ।
ওকে ওকে,
এবং 12 বছর উডেন কেয়ার গ্যারান্টি আছে। অফিস, রেস্টুরেন্ট, পার্লারের জন্য যদি নেন ভয়ের কোনো কারণ নাই। তারপরে এটা হচ্ছে আমার লার্জ সাইজের, জায়ান্ট সাইজের আপনার মনস্টারা।
একদম গার্ডেন মনস্টেরা,
এটা বাংলাদেশের বাজারে না, Rakib enterprise for the first time in Bangladesh, Rakib enterprise.
ওকে।
এই দেখেন আপু, এই টবের কোয়ালিটিটা দেখছেন, এটা সিরামিক না আপু, এটা মেটাল।
এটা কি সিরামিক না ফাইবার টপ? কি বলে, মেটাল টপ?
জি, এটা মেটাল, জি ঠিক আছে।
ওকে ওকে,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার এই যে চারদিকে সুন্দর গার্ডেন করা, এই যে লার্জ সাইজের একটা প্রোডাক্ট, এটার প্রাইস কি 25,000 হয়ে যাবে?
হুম,
অনেকের প্রশ্ন থাকতে পারে।
ওরে, হুম,
হিউজ পাতা ইউজ করছি এটাতে। এটার প্রাইস দিব আমরা মাত্র 15,500 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ দেখা,
আপু এটা কিন্তু লার্জ সাইজ, দেখেন আমাকে একটু দেখা যাচ্ছে না, চারদিকে একটু ঘুরাই দেখাবো। দেখেন ভাই, আমরা কিন্তু প্রোডাক্ট আমাদের হিউজ আইটেম নিয়ে কাজ করি, তারপরেও আমরা দেখা যায় আপনাদের জন্য এক একটা সেক্টরে এক এক সময় টাইম দেই।
হুম,
তবে ইনশাআল্লাহ 26 সালে যদি বাংলাদেশের বাজারে নতুন কিছু আসে রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ, গ্যারান্টেড।
ইনশাআল্লাহ।
প্রোডাক্ট আপনি টাকা নিয়ে আসবেন, প্রোডাক্ট কিনে নেবেন। চাইলে এই মনস্টারা গাছ 2500 দিয়েও পাবেন, আমার কাছে আছে 2500, শুধু একটা মাথা থাকবে। এটার মাথা হচ্ছে 6টা।
ওকে
সাইজ দেখেন আমার ডাবল সাইজ, দেখেন প্রোডাক্টটা দেখেন, পাতার সাইজ এক একটা আপু অলমোস্ট 22 ইঞ্চি করে।
ওকে।
আর এই গাছটা লাইফে আমার কখনো দেখা হয় নাই।
আচ্ছা,
এটা কি জানেন?
কি গাছ এটা? আনারস।
এটা ডিরেক্ট হচ্ছে পাইনাপেল গাছ, একদম কাঁচা পাইনাপেল থাকে না, আনারস, এই দেখেন এটা একদম কাঁচা, রিয়েল লাগে না, একদম রিয়েল স্টিক।
আচ্ছা। হুম হুম
এই দেখেন এই পাতা, এই প্ল্যান্টার, এবং হচ্ছে এই যে বডিগুলো দেখেন আপনি এটা একটু টাচ করেন, একদম ন্যাচারালের মতো লাগবে, কিন্তু এটার কোনো যত্ন নিতে হবে না আপনার।
হুম। কাটা কাটা।
এটা অল অ্যারাউন্ড আপনার 5 ফিটের মতো আছে। এটা একদম আনকমন একটি প্রোডাক্ট, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। সো এটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন চারদিক ঘুরাই দেখাই। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8550 টাকায়। 8550 টাকায় এই প্রোডাক্টটা মাত্র নিতে পারবেন।
ওকে
তারপরে দেখেন আরেকটা জিনিস আজকে দেখাইতে চাই আমি, এই দেখেন এটা এত পরিমাণে সুন্দর হয়েছে আমাদের, এটা এক দেখাতে যে কেউ পছন্দ করবে আপু।
ওকে, Multi colour
এটা কিন্তু ফাইবার রেজিনের হাই কোয়ালিটির একটি প্ল্যান্টার, মনে হচ্ছে সিরামিক, এটা কিন্তু সিরামিক না। এটা কিন্তু আপনি চাইলে পায়াগুলো খুলে ফেলতে পারবেন, পায়াগুলো খুলে ফেলতে পারবেন।
আর নিচে উডেন। আচ্ছা, স্ক্রু টাইপ।
আবার রাবার সিলিকনের, এটা পপি বা ম্যাগনোলিয়া দুইটা নামে এটার পরিচিতি।
হুম
এটা কিন্তু আপনি 5-10 বছর পরে ক্লিন করলে এটা নতুন থাকবে। কেন নতুন থাকবে? এটা হচ্ছে সম্পূর্ণ রাবার সিলিকনের, নষ্ট হওয়ার কিছু নাই।
হুম
দেখেন টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, পাতাগুলো দেখেন মনে হচ্ছে একদম জীবন্ত।
হুম।
এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে রেগুলারলি 10-12 হাজার টাকায় পারচেস করছেন, আর না, এটা আমরা এখন দিচ্ছি 6500 টাকায়।
ওকে।
প্লান্টটা দেখেন ভালো একটা সাইজ, আপনার অফিস কিংবা রেস্টুরেন্ট কর্নারে বাসার যে কোনো স্পেসে রাখতে পারবেন এটি মাত্র 6500 টাকায়। তারপরে দেখেন এটা কিন্তু আমরা আবারও নিয়ে আসছি, এটা কি বুঝতে পারতেছেন তো? স্ট্যান্ড।
হুম, স্ট্যান্ড।
এটা কিন্তু লার্জ সাইজেরটা, এটা স্মলও আছে।
হুম হুম।
এটা 9500 টাকা স্ট্যান্ড সব।
9500 এইভাবে স্ট্যান্ড সহ।
এটা কিন্তু গোল্ডেন রাস্টিংয়ের, ঠিক আছে?
ওকে,
এটা মনে হচ্ছে যে এই যে দেখেন এন্টিক্সের উপরে যদি বাইক কিছু থাকে মনে হচ্ছে দেখেন এখান থেকে কালার উঠে গেছে, এখান থেকে এখান থেকে, কিন্তু না ভাই, এটা দেখেন না মানে কালারটা কেমন গ্লেসি করতেছে, যত দূর থেকে দেখবেন অত ভালো লাগবে।
সে
এটা উইথ ফ্লাওয়ার সহকারে 9500 টাকা।
আচ্ছা, ছোট সাইজটা।
তারপরে দেখেন আপু এটার ছোটটা পাচ্ছেন 1000 টাকা কমে। ছোট কি এক সাইজ স্ট্যান্ডার্ড ছোট, ঠিক আছে?
হুম হুম।
এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র, এই যে দেখেন স্ট্যান্ডটাকে খুলে ফেললাম, র্যান্ডম ওয়াশ করবেন, ওয়াশ করে আবার বসাই দিবেন।
ড্রাই ফ্লাওয়ার দিয়ে এটার দাম।
জি, এটার দাম 8500 টাকা।
ওকে।
8500 হলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর এই সুন্দর একটা প্রোডাক্ট।
এই সুন্দর এটা মাত্র আমাদের, এটা আমরা লাস্ট এক বছর আগে এই প্ল্যান্টারটা সেল করছি, কিন্তু এই রাবারের ফুলটা পাইনি। এটা রাবারের, এটা রাবার সম্পূর্ণ।
হুম।
কালার কম্বিনেশন দেখেন, এটা পাচ্ছেন মাত্র 5200 টাকায়, টপ সহকারে 5200।
5200।
চাইলে পায়াগুলো খুলে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ ফাইবারের, এগুলো সম্পূর্ণ রাবার সিলিকনের, কোনো কাপড় নাই এই প্রোডাক্টের মধ্যে। দেখেন মনে হচ্ছে এখন ফুটে আছে।
আচ্ছা। হুম।
আমি জানি অনেকে নিতে যাবেন, আমরা সর্বোচ্চ 6টা প্রোডাক্ট রেডি করে দিতে পারবো।
আচ্ছা
মানে স্টিক আমাদের কাছে অলমোস্ট 100 পিস আছে, ঠিক আছে?
আচ্ছা,
সো আপনারা যারা হচ্ছে এটা পারচেস করবেন খুব দ্রুত ইনবক্স করবেন।
অর্ডার করবেন।
যেহেতু নতুন প্রোডাক্ট সবাই নিতে চাবে, আপনারাও নেবেন। তারপরে আমি কিছু পিছন থেকে আমার নতুন ডিজাইনের কিছু দেখাই। এগুলো এই প্রোডাক্টটি হচ্ছে এক মাথার স্পাইডার, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে আগে পরে পারচেস করেছেন। এই প্রোডাক্টটি আপনারা এই ঝুড়ি টপ সহকারে এই প্রোডাক্টটি পাবেন মাত্র ৫,৫০০ টাকায়।
৫,৫০০।
৫,৫০০ টাকায়। এটা কিন্তু পাতার কোয়ালিটি টপ নচ কোয়ালিটি, একদম ন্যাচারালের মতো, ঠিক আছে। তারপরে দেখেন এটা হচ্ছে সিঙ্গুনিয়াম পাতা, এই যে দেখেন, এই দেখেন সিঙ্গুনিয়াম, ঠিক আছে।
ওরে কত নাম যে মুখস্থ হয়েছে তোর।
এই দেখেন কত সুন্দর, এটা এইভাবে জাস্ট নিয়ে বাসায় রাখবেন, কোনো কাজ নাই। বাঁকা হয়ে গেছে, এই যে সোজা করে ফেলবেন, ভিতরে গুণা দেওয়া আছে। এবং হচ্ছে এটা রাবার সিলিকনের আপু, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
জাস্ট রুমাল দিয়ে মুছবেন
এটা জাস্ট র্যান্ডাম ক্লিন করবেন। আর এই প্রোডাক্টটি আমরা পরিসরে দেখেন পাতার কোয়ান্টিটি হিউজ, এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি ৭,৫০০ টাকায়, এই টবের মধ্যে, ঝুড়ি টবে ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই টবে। ওকে।
আর এই দেখেন এটা মনে হচ্ছে সিরামিকের একটি প্ল্যান্টার না, এটা সিরামিক না, এটা রেজিনের ওয়ান গ্রেডের একটি প্রোডাক্ট।
ওকে
এই দেখেন সম্পূর্ণ রেজিনের, এটা আমরা হচ্ছে দেখেন কত সুন্দর, পিছনে পাতা সামনে ফুল। এই প্রোডাক্টটি দিচ্ছি আপনার ৬,৮৫০ টাকায়, অনলি ৬,৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, এই প্লান্টারে।
জি, তারপরে দেখেন গোল্ডেন, এটা পাচ্ছেন আপনারা ৬,৫০০ টাকায়।
তারপর এই যে গোল্ডেন আরেকটা আছে, এটা মেকিংটাও সুন্দর, অনেকেই গোল্ডেন
এটা স্মল সাইজের মধ্যে, একদম হিবিজিবি কালার না, জাস্ট কালারটা প্ল্যান্টারের সাথে মিক্স করে একদম ম্যাচিং ম্যাচিং একটা কালার।
ম্যাচিং ম্যাচিং।
তারপরে দেখেন জি ৬,৫০০ টাকা।
দাম বলেছো? আচ্ছা।
তারপরে দেখেন এখানে একটা কচু পাতা আছে, এটা আপনারা পাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকায়, এই প্ল্যান্টার সহকারে ৪,৫০০ টাকা।
এই প্ল্যান্টার সহ। প্ল্যান্টার চেঞ্জ হলে কিন্তু গাছের প্রাইজিংও চেঞ্জ হয়, প্ল্যান্টারের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, এটা মাথায় রাখবেন।
জি জি জি, এটা ৪,৫০০ টাকা।
কোথায় কোন প্রোডাক্ট কোন দামে দেখছেন, সেটা কি প্ল্যান্টারে দেখছেন, কি সাইজে দেখছেন, সেগুলো একটু মিলিয়ে নেবেন।
তারপরে এটাও আছে আপনার ৪,৮০০ টাকায়,
মনস্টার, ওয়াও, প্ল্যান্টারটা জোস, গাছের সাইজটাও সুন্দর।
৪,৮০০ টাকায়। আপু এটা কিন্তু একদম আমাদের যেই ২৫-এর প্রোডাক্ট ছিল সেগুলোর থেকে ২,০০০ টাকা ডিসকাউন্টে আমরা মানে প্রাইসিং যদি হিসেব করি তুলনামূলক ২,০০০ টাকা কমে দিচ্ছি।
ওকে
কেন দিচ্ছি? আমরা হচ্ছে বড় আকারে প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করছি, মানে কোয়ান্টিটি বাড়ায় আনছি, that's it, আমাদের প্রাইসিং কম পড়ছে, আমরা কাস্টমারদেরকে কম দামে প্রোভাইড করতেছি, এই আর কিছু না, ঠিক আছে।
ওকে, সো এটার দাম পড়ছে এখন এই মুহূর্তে?
এটা ৪,৮৫০।
ওকে ডান।
ওকে, তারপরে দেখেন এটা হচ্ছে এরিকা পাম, আমার দেখায় সবচেয়ে সুন্দর এটা।
বেত গাছ। হুম
এটা দেখেন পাতারগুলোর কোয়ালিটি দেখেন টপ নচ একদম। এই যে দেখেন কাছে আসেন মনে হবে যে এটা একদম আর্টিফিশিয়াল না, একদম ন্যাচারাল, কিন্তু এটা হাত দিলে বোঝা যায়।
হুম হুম হুম
দেখেন কতটা সুন্দর হোয়াইট টবে এটা পাচ্ছেন আপনারা ৮,২৫০ টাকায়।
হাইট কেমন হতে পারে?
এটার হাইট অলমোস্ট ৬ ফিট, একদম বরাবর ৬ ফিট আছে, ৬ ফিট আছে আপু।
6 ফিটের বেশি হওয়ার কথা। তুই কত?
আমি তো ৫ ফিট ১০, আমার থেকে কত ইঞ্চি বড়?
আচ্ছা, আরো 4-5 তো বেশি মনে হচ্ছে।
4, তাহলে ৬ ফিট দেন না, ৬ ফিট ২ যাক, কাস্টমার আসে কম না যাক ভাই, একটু বেশি যাক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে ডান।
যাতে কথায় কাজে মিল থাকে। এটা নারকেল গাছ, টপ প্ল্যান্টারের কোয়ালিটি দেখেন ভাই,
আচ্ছা, এটা কি ফাইবার?
সিরামিক আপু, কোনো ফাইবার নাই।
আচ্ছা,
এবার 2026-এ কোনো ফাইবার নাই, এটা আমরা জানি না।
এটা কি মেটাল না সিরামিক?
এটা মেটাল, মেটাল, এই যে মেটাল, চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তবে ভাই এত সুন্দর যে প্ল্যান্টারগুলো দেখতে পারতেছেন, আমি কোনো ধরনের কাস্টমারদের গ্যারান্টি দিতে পারি না যে দিতে পারবো।
হুম হুম
অনেক দোকানদার ভাইরা আছে আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে, অনেকে আছে অনলাইনে রিসেল করে আমাদের কাছ থেকে নিয়ে।
হুম হুম
তো এই প্রোডাক্টগুলো যদি তারা কোয়ান্টিটি আকারে নিয়ে যায়, আমরা হয়তো বা ক্রেতা সাধারণকে খুব একটা বেশি দিতে পারবো না।
হুম
তবে ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি আমাদের শোরুম ভিজিট করবেন অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন।
অনলাইনে অর্ডার দিন।
তো যদি শেষ হয়ে যায়, আমার এই রিসেন্ট অনেক মানে শুনতে হয়, রাকিব তুমি এত বেশি আনতে পারো না, আমার তো আইটেম বেশি, যতটুকু পারি আপনাদের জন্যই ভিডিও করি, আমি রাখার চেষ্টা করি।
হুম হুম
তারপর আপনারা দেখবেন, সাথে সাথে অর্ডার করবেন।
সব মিলিয়ে
এটা হচ্ছে আপনার নারকেল পাতা, এই দেখেন এই গাছটা খুবই সুন্দর, চারদিকে একটু ঘুরাই দেখাই।
এটার দাম
এটা ৮,৫০০ টাকা প্ল্যান্টার সহকারে ৮,৫০০ টাকায় পাচ্ছেন।
৮,৫০০। ওকে, হাতে নাও প্ল্যান্টারটা।
এই যে আপু, এটা তো অনেক বড়, এই যে ৮,৫০০ টাকা।
৮,০০০, ঠিক আছে।
তারপরে দেখেন এগুলো হচ্ছে ছোট টব, এখন যেগুলো দেখাবো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পাচ্ছেন ৩,২৫০ টাকায়, খুব কিউট আপু।
ল্যাভেন্ডার, হুম
এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, মাঝখানে ছিল না আমাদের কাছে, স্টক ছিল না, কারণ আমি ল্যাভেন্ডার এটার কিন্তু কোয়ালিটি হয়, কারণ এক নাম্বার না হলে আমি নিজেও প্রোভাইড করি না।
হুম হুম ল্যাভেন্ডার স্টিক ছিল না তো। হুম
আপু কিন্তু আমার কাছ থেকে একটা নিছে বাসার জন্য, অলরেডি আছে, ঠিক আছে, আপুর বাসায়।
হুম বাবা,
তা আমি সবসময় চেষ্টা করি যে আপু কিন্তু জেনেই নিছে, আমার প্রশ্ন করছিল রাকিব এটা কি এক নাম্বার না দুই নাম্বার, আমি বলছি যে আপু এক নাম্বার, তো ঠিক আছে এক নাম্বারটাই আমি নিব।
হ্যাঁ
তাহলে আপনারাও তো আমার কাস্টমার, আপনারা কেউ বোন কেউ আমার ভাই, 10 টাকা কম বেশি, ঠিক আছে, রিজিকের উসিলা, 10 টাকা কম হলে কম চায়া নিব, বেশি হলে বেশি নিব, কিন্তু দুই নাম্বার প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট প্রোভাইড করবো না।
হ্যাঁ অবশ্যই, আপনারা আমাদের রিজিকের উসিলা। হুম
বিজনেসটা একদিনের জন্য না। আমি যদি আপনাকে খারাপ কিছু দেই, ধরেন আপনি আমাকে স্ক্রিনে দেখলে খুব ভালোভাবে নিবেন না আমাকে, আমি ভালো দিলে আপনি আমাকে খুঁজবেন, আমার খুঁজতে হবে না।
ভিডিও হয়তো দেখবেন, প্রোডাক্ট একদিন পরে কিনলেও।
জি জি। তারপরে এই যে দেখেন এখানে একটা মানে টুইস্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন আর এই যে প্রোডাক্টটা দেখেন, আপনি কি কিছু বুঝতে পারছেন আপু?
হুম ফুল কম বেশি অবশ্যই বুঝতে পারছি।
হ্যাঁ, অনেকে এই জিনিসটাই বোঝে না। এটার প্রাইস হচ্ছে 2500, এটার প্রাইস 3500 টাকা।
হুম ফুল বেশি থাকলে, টপ চেঞ্জ হইলে, টবের সাইজ চেঞ্জ হইলে, গাছের সাইজ চেঞ্জ হইলেই দাম
আপনার প্রোডাক্ট পারচেস করবেন আপনি সেম। অনেকেই কনফিউশনে পড়ে যায়, ভাই সেম দেখতে এই প্রোডাক্টটা আমি পাচ্ছি এততে আর এটা নিচ্ছেন এত, কিন্তু এই প্রোডাক্টটা আমি আপনাকে বলি ব্যক্তিগতভাবে আমার এইটা একদমই পছন্দ হয়নি।
সেই সেম সেম বাট ডিফারেন্ট একটা কথা আছে না, ওইটাই
আমার প্রোডাক্ট কি হয়েছে আমার পছন্দ হয়নি, এটাতে ফুল বেশি, এটা আমার ভালো লাগতেছে, আমি বলবো ভালো বেশি মানে সুন্দর ঝাপটানো লাগছে।
এটাই।
3500 2500 সবার জন্য আছে। তারপরে দেখেন এই যে আমাদের সিরামিকের টপ, এগুলো কিন্তু সিরামিক।
হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাচ্ছেন 1850 টাকায়।
ওকে,
তারপরে এটা পাচ্ছেন 1750 টাকা, এটা সিরামিক।
হুম গোল্ডেন।
সিরামিকের 1750। তারপরে এটা পাচ্ছেন 1250, এটা পাচ্ছেন 1550।
ওকে, এছাড়াও আরো আরো অনেক অনেক প্রোডাক্ট মেকিং হয়েছে, নেক্সট একটা ভিডিওতে আমরা শেয়ার করব, কারণ এগুলো লং হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এখানে সব ছোট ছোট, আমি জাস্ট এই যে দেখেন ভিডিও আর লং করবো না, জাস্ট এইসব প্রোডাক্ট দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে আমাদের।
একটু স্যাম্পল দেখাও।
এইটা আপনার 2800 টাকা, এটা 2500 টাকা, ঠিক আছে?
ওকে।
এরকম আরো হাজার আছে। দেখেন আপনারা চাইলেই কিন্তু রাকিব এন্টারপ্রাইজের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা Dhaka new market city complex. এই যে আমার হাতের যে সাইনবোর্ডটা, জাস্ট এটার আপনি স্ক্রিনশট নেন, এই স্ক্রিনশট নিয়ে এই লোকেশনে চলে এসে আপনি শোরুম ভিজিট করেন। এখানে আসলে আপনি বসে বসে সব দেখতে পারবেন, সব প্রোডাক্ট নিজের মতো করে পারচেস করতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে আসবেন, আমি সবসময় এই জায়গাটায় থাকি, আপনি আসবেন, যদি এখানে যেটা ভালো লাগে বলবেন, দেখাবো। ভালো লাগলে প্রত্যেকটা প্রোডাক্টেই প্রাইস দেওয়া আছে, প্রাইসও হলে ইনশাল্লাহ আপনি নেবেন। হিউজ শোপিস, হিউজ ফ্লাওয়ার। আমার আরেকটা শোরুম আছে রাকিব এন্টারপ্রাইজ 0102, এটা 01, আরেকটা 02 আছে, ওটার মধ্যে সব ওয়ালের আইটেম, চ্যানেল লাইট, অনেক কিছু আছে। এখানে আসবেন, দেখবেন, বসবেন, পারচেস করবেন হলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।